ভালো হয়ে যাবে মন, কানে গোজো হেডফোন। নমস্কার, আমি মানস আর তোমরা দেখছো Magnetic zone. আমি আর মা রেডি হয়ে গেছি, যাচ্ছি বিয়ে বাড়ি। এই বিড়ালটা আমাদের বাড়িতে নতুন এসেছে আর নতুন এসেই আমাদের এত আপন করে নিয়েছে যে ও সবসময় আমাদের সাথে থাকতে চায়। গাড়ি বের করা দেখেই ও গাড়ির কাছে চলে এসেছে। ও বুঝতে পেরেছে আমরা কোথাও যাচ্ছি, বাড়ি থাকছি না। আর কি আশ্চর্য আশ্চর্য ব্যাপার, ও গাড়ির ভেতরে উঠে পড়েছে। এটা সত্যিই একটা ভাবতে অবাক লাগছে। সাধনদা এখন গাড়ি থেকে নামছে ওকে নামানোর জন্য। বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। দিদি গেছে একটা বিয়ে বাড়িতে, ওর বান্ধবীর বিয়ে। আর বাবা গেছিলো আমাদের পাড়ায় আর এক জায়গায় বিয়ে রয়েছে, তো সেখানে গেছিলো বাবা। বাবা ফিরে এলো, তো আমরা এখন বেরোচ্ছি। আমরা যাচ্ছি এখন আর একটা বিয়ে বাড়িতে। মা রয়েছে সাথে।
গাড়ি এটা বলো, কি গাড়ি বলো আগে, বলো ভু গাড়ি, বলো বলো ভু গাড়ি, বলো ভু গাড়ি, বলো।
দেখে মনে হচ্ছে এনারাও যেন বিয়ে বাড়ি যাচ্ছে। মাঘ মাসে মনে হয় বিয়ের সংখ্যাটা একটু বেশিই থাকে। তোমাদের কি মনে হয়? তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর রাস্তায় প্রচণ্ড চাপ, এখান থেকে এইটুকু যাব, তাই আস্তে আস্তে যেতে হচ্ছে, গাড়ির এতটা চাপ রয়েছে রাস্তায়। অন্য দিনের তুলনায় মনে হচ্ছে অনেক বেশি।
No lo sepa y ahora se las canto. Pa' que la baile.
চলে যাচ্ছি সোজা গটগট করে ছাদনাতলার দিকে, যেখানে বর আর বউ পিঁড়িতে বসে আছে আর পুরুত মশাই মন্ত্র পড়ছে। আর ছাদনাতলাটা কি সুন্দর সাজিয়েছে। মা এক ঝলক বর আর বউকে দেখলো, আমি তো দেখি না, আমি শুধু যাই খেতে আর আনন্দ করতে। এবার একটু গপ্পসপ্প হলো এখানটায়, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমি মাকে বললাম চলো এবার সোজা যাই স্টলের দিকে। যেতে যেতে ভাবছি কি করে ভিডিও করব, কারণ আমার একটু লজ্জা লজ্জা করছে। অনেকদিন বাদে ব্লগ করছি তো অভ্যাস নেই, তাও লজ্জা কাটিয়ে চলে এলাম রেশমি কাবাবের স্টলে। কাবাব নিয়ে নিলাম। কাবাব নেওয়া মাত্রই মা প্রথমেই খাওয়া শুরু করে দিচ্ছে আমার আগে। এই দেখো মার খাওয়া হয়ে গেল, আর আমিও একটা কাবাব মুখে পুরে দিলাম। আহা কি দারুণ, কি দারুণ।
সত্যিই অসাধারণ। জিজ্ঞাসা করলাম তোমার ভালো লাগছে? মা বলল ভীষণ ভালো লাগছে। আর মনে মনে ভাবছি কখন ফুচকা খাবো। ঠিক সাইড কাটতে কাটতে গট গট করে চলে এলাম ফুচকা স্টলে। ফুচকা স্টলে এসেই আমি কাকার কাছে পাতা চাইলাম। কাকা বলল দাঁড়াও, অনেক লোক আছে। তো দাঁড়ালাম বেশ একটু। এবার হাত পাতবো ভাবছি কাকার কাছে, দাও পাতা দাও। আমরা কিন্তু প্রত্যেকেই ফুচকার দোকানে গিয়ে হাত পাতি, ওখানে কিন্তু হাতটা পেতে দাঁড়াতেই হবে। আর আমার মনে পড়ছে আগে ছোটোবেলায় আমরা শাল পাতায় মুড়িয়ে দিত ফুচকাটা, মানে পাতাটা মুড়িয়ে দিত, ওর ওপরে ফুচকা দিয়ে দিত। তখনকার সময় 1 টাকায় 5টা ফুচকা দিত। তোমরা কে কটা ফুচকা পেয়েছো 1 টাকায় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর ফুচকার টেস্টটাও অসাধারণ, মানে টক জলটা এত সুন্দর ছিল, তেঁতুল জলটা, মানে বলার বাইরে। মনে হচ্ছে যে ফুচকা খেয়েই যাই খেয়েই যাই, কিন্তু ফুচকা খেলে তো হবে না, এরপরে আমাকে মেন কোর্সে গিয়ে খেতে হবে। আর এখানে আছে মটন, মটন তো খাবোই না, জমিয়ে খেতে হবে। তো ফুচকা খেয়েই যাচ্ছি আমি, খেয়েই যাচ্ছি, তোমরা দেখতে পারছো। আর ওইদিকে ওই দেখো মাও চলে এসেছে। মা এসেই বলছে যে ফুচকা দাও, আর মা খাওয়া শুরু করে দিয়েছে ফুচকা। তো মা বেশি ফুচকা খায় না, মার প্রতি বিশ্বাস আছে, মা বেশি খাবেও না ফুচকা, কারণ মা গিয়ে ভালো ভালো জিনিস খাবে মেন কোর্সে। আর এইদিকে দেখাচ্ছি, এই দেখো সেই টক জল, আহা আহা দারুণ দারুণ। কটা খেলে মা? মা দেখালো দুটো খেলাম। আর এবার যাব, চলো ভেতরে ডিনার করা যাক। আর এই যে এটা হলো গোলু, গোলুকে তো তোমরা গাড়ির মধ্যে দেখলে, কত সুন্দর না গোলু।
আমি সাধনদাকে বাইরে থেকে ডেকে নিয়ে এলাম খাওয়ার জন্য, আর আমার আগেই সবাই বসে পড়েছে। এদিকে বাজছে তুম জো পকড় লো হাত মেরা দুনিয়া বদল সকতা হুঁ মে। আহা কি দারুণ, এমন পরিবেশে খাওয়া একদম অন্যরকম একটা অনুভূতি। এদিকে মেনুটা তোমাদের দেখিয়ে দিই কি কি আছে, তোমরা সবাই একটু পড়ে নাও আর একবার চোখ বুলিয়ে নাও।
পাতিলেবুর টুকরো দিয়ে গেল, তারপরই চলে এলো চিকেন সাটে। চিকেন সাটেটা দেখেই তো আমার মানে কি বলবো ধুকপুক ধুকপুক করছে, কখন খাবো। আর মা ওদিকে তাকিয়ে কার সাথে গল্প করছিল, আবার একটু শার্টের দিকে তাকালো, আবার এদিক ওদিক তাকালো, আবার শার্টের দিকে তাকালো। চলে এলো স্যালাড। স্যালাডে যেমন থাকে শসা, টমেটো, পেঁয়াজ, তেমনই রয়েছে। আর ওর নাম হলো টিঙ্কু, ওকে তোমরা গাড়িতে দেখেছো সবাই। চলে আইলো এবার রাধা বল্লভী, সাথে চানা পনির। রাধা বল্লভীটা আর চানা পনিরটা একসাথে খেতে দারুণ মারাত্মক লাগে আমার।
এদিকে সবাই খাচ্ছে, আর আমি একটুখানি ক্যামেরাটা নিজের দিকে ঘোরালাম, একটু নিজেকেও তো দেখাতে হবে বলো যে খাওয়া হয়ে গেছে। এই দেখো আমার ডিশ পরিষ্কার, চলে এসেছে সাদা ভাত। শুরুতে আমার লজ্জা লজ্জা করছিল ভিডিও করতে, আর এখন লাজ লজ্জা বিসর্জন দিয়ে দেখো এক হাতে ফোন ধরেছি আর এক হাতে কি করে ডাল আর ভাত মেখে খাওয়া শুরু করে দিয়েছি। এবার দিয়ে গেল ভেটকি পাতুরি, আর পাতুরিটা খোলা হচ্ছে। উড়ি বাবা, কত সুন্দরভাবে বেঁধেছে, খুলতে খুলতেই তো সময় লেগে যাচ্ছে 2 মিনিট, তাহলে খেতে কতক্ষণ সময় লাগবে। আর পাতুরিটা খুলছে টিঙ্কু, খুব সুন্দরভাবে খোলার চেষ্টা করছে, একটু নিখুঁতভাবে, তো তার জন্যে আরও বেশি দেরি হচ্ছে। যেটার সময় লাগার কথা ছিল 2 মিনিট, ও মনে হচ্ছে লাগিয়ে দেবে 3 মিনিট, 1 মিনিট বেশি লাগিয়ে দেবে। আর এই যে খোলা হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখাবে পাতুরিটা। ওহো ওহো, দারুণ দারুণ। একটুখানি মাছটাকে ভেঙে দেখা, তো ও ভেঙে দেখালো। আছে জাফরানি পোলাও, তো আমি খুব একটা পছন্দ করি না, মা নিয়েছে, আর আমি নেব সাদা ভাত। সাদা ভাতের সঙ্গে মটন কষা, আমি এটা দিয়েই খাবো। ভালো সরপুরিয়া ভালো। চলে এসেছে সরপুরিয়া। তোমরা জানো কৃষ্ণনগরের সরপুরিয়া বিখ্যাত, আর আমরা ঠিক কৃষ্ণনগরের পাশেই থাকি। আর নলেন গুড়ের মিষ্টি খাওয়ার পর চলে এলো গরম গরম জল। তো হাতটা ধুয়ে নেবো ভালো করে, আর হাত ধুয়ে খাওয়া শুরু করে দেবো আইসক্রিম। ওই দেখো টিঙ্কু আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। আমি আবার জিজ্ঞাসা করলাম যে ঠান্ডায় আইসক্রিম খাবি, ঠান্ডা লাগবে না তো? ও হাসলো, বললো না লাগবে না। তো ওই দেখো ও আবার আমাকে অফার করছিল আইসক্রিম খাওয়ার জন্যেও, আমি তো কোনো রকমই খাবো না আইসক্রিম। আর এদিকে মা আইসক্রিমটা নিয়ে নিল হাতের মধ্যে। মা বলল চলো আস্তে আস্তে খাওয়া যাক, আর আমরা এবার উঠব। বিয়ে বাড়ি থেকে বেরোনোর আগে মা আবার সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করলো, আর আমি এখানে বসলাম।
তো দেখা সাক্ষাৎ করার পর এবার আমরা আস্তে আস্তে ধীর গতিতে বাড়ি ফিরে যাব। আর এখনও অনেক লোক আসছে, রাত কিন্তু প্রচুর হয়েছে। তো এবার বেরোই। এই গলু, এই কি ব্যাপার রে তোর?